Good morning everyone, welcome to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে কলকাতায় আমাদের সেকেন্ড ডে, হোটেলেই রয়েছি, হোটেলটাই হয়ে গেছে আমাদের সেকেন্ড রুম। তো এই যে মাম্মা দেখো এখনো শুয়েই আছে, আর বুবাই গেছিলো বাইরে, কিনে নিয়ে চলে এসছে বুবাই সরকার। আমরা যাইনি, আমরা শুয়েই ছিলাম, তো আমাদের জন্যও চা নিয়ে এসছে। আর এই যে এখানে দেখো পুরি তরকারি সব নিয়ে এসছে। কোন তোকে একটু দেখো সবাই, মাম্মাকে মা হাত ছাড়া হাত ছাড়া, এই বুতনি, যাও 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 ব্রাশ করে আসো, যাও যাও। এই যে দেখো আমার প্রিয় মিষ্টি, এটা কালো মিষ্টি বুবাই নিয়ে এসছে। আর এই যে মাম্মা খেতে চাইছিল কলকাতার রসগোল্লা, কি সুন্দর দেখো একদম ভাঁড়ের মধ্যে। ওই এটাকে কি বলে, মাটির ভাঁড় না?
হ্যাঁ।
ভাঁড়ের মধ্যে দেখো কি সুন্দর রসগোল্লা, রসগোল্লা রসগোল্লা কি সুন্দর দেখো। যাও ব্রাশ করো যাও। এই যে আলু পুরি,
আলু পুরি না, এটা ডাল পুরি।
ডাল পুরি, ওই তো যাই হোক ডাল পুরি। এটা ডাল পুরির থেকে নর্মাল পুরিটাই ভালো লাগে বেশি, তবুও কি করবো নিয়ে আসছে, বুবাইয়ের পছন্দ ডাল পুরি।
ধরো প্লেটটা ধরো,
আর এই যে এদিকে হচ্ছে তরকারি, এই হচ্ছে তরকারি, আলুর তরকারি। চলো খাওয়া স্টার্ট করি। বুবাই সরকার আগে খাক, বলুক কেমন খেতে, কেমন সেই টেস্ট।
হয়েছে।
ইস, এত ভালো লাগে পুরি।
সেই জন্য এই দোকানটা এত ভিড়।
কোত্থেকে আনলা? এই নিচেই ছিল।
শিয়ালদার ওখানে সুরুচি।
সুরুচি।
এই দোকানটা শুধু ওই চপ, বিভিন্ন ধরনের চপ বানায়, জিলাপি বানায়, তারপরে কি বললো মিষ্টি, কি একটা ধরনের চপ বানায়, আমের চপ, ইয়ের চপ, এগুলো বানায়।
আমের চপ, এটা আমি প্রথমবার শুনলাম আমের চপটা।
সব আমের। একটা কাস্টমার আছে, ও বলছে আলুর চপ চাচ্ছে, কাস্টমার মালিকটা আমের চপ খাওয়াই দিতে হবে।
তোমরা কে কে শুনেছো আমের চপ? আমি তো ফার্স্ট টাইম শুনলাম আমের চপ বিক্রি হয়, মানে অবাক হয়ে গেছি আমি শুনে সত্যি, কোনোদিন আমি শুনিনি। আমের চাটনি ঠিক আছে, আমের চাটনি হয়, এটা তো নর্মাল, কিন্তু আমের যে চপ হয় সেটা আমি প্রথমবার শুনলাম, কোনোদিন ট্রাইও করিনি। তোমরা কারা কারা খেয়েছো বা নাম শুনেছো তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বুবাই এখন কাজে ব্যস্ত, দেখো কি সুন্দর করে গুছিয়ে নিল সব। আমি গেছিলাম স্নানে, তার মধ্যে দেখিয়ে এসে যে কমপ্লিট গোছানো। ওটা গুছাও না, ওটা লাগবে আমার। যাও, হয়ে গেছে কমপ্লিট। স্নান ধান কমপ্লিট। এখন পেয়ে গেছে প্রচুর খিদা, কারণ সকালবেলা ওই পুরিগুলো, ওটা ছিল ডাল পুরি, ডাল পুরি আমি অত পছন্দও করি না, যার জন্য খুব খিদা পেয়ে গেছে। এখন যাব হোটেলে, বেশ জমিয়ে রসিয়ে কষিয়ে খাবো। আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে। চাবিটা কোথায় রুমে? ওয়ান চলে আসলাম। সিম সিম, চলো। তো এই যে আমাদের খাবার চলে এলো। আমার চিকেন ভাত, চিকেন, সবজি, ডাল, ভাত। আর মাম্মা এখানে খাচ্ছে চিকেন বিরিয়ানি, আর বুবা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওর হচ্ছে কাতল মাছ, আর এই যে ঝুরি আলু ভাজা আমার। তো চলো এখন খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। এই যে কালো মিষ্টি, কালো মিষ্টি নেওয়া হচ্ছে। অনেক রকমের মিষ্টি আছে। এটা ছানার পায়েস না রসমালাই? না না, তুমি সুগার বাড়ায় দিবা খাওয়ায় খাওয়ায়।
রসমালাই দাও একটা দাও, তুই খাবি?
ফেলো না, ফেলো মুখ থেকে একে।
এটারও একটা, রাবিরও একটা। হ্যাঁ, তুই একটা মাথায় নিতে পারবি?
চলো মিষ্টি নেওয়া হয়ে গেল। প্যাকেটটা নিয়ে নে মা, প্যাকেটটা নাও। চলো।
দুনিয়ার সব বাজার এদিকে। হ্যালো ফ্রেন্ড, তো এখন আমাদের বেরোয়ার পালা, টাইম হয়ে গেছে। এখন 7টার সময় বেরিয়ে পড়বো আমরা, এখন 6:30টার মতো বাজে। তো সব কিছু গোছগাছ কমপ্লিট। আর একটু আগে ভাগেই বেরোচ্ছি, কারণ আমাদের লাগেজগুলো দেখতেই পাচ্ছ, মানুষ কম কিন্তু লাগেজ অনেকগুলো হয়ে গেছে। তো এখান থেকে মোটামুটি ওই শিয়ালদা স্টেশন পর্যন্ত টেনে নিয়ে যেতে ধরো হাতটার অবস্থা খারাপ হয়ে যাবে, মানে রাস্তায় একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যেতে হবে। যার জন্য বুবাইকে বললাম যে একটু আগে ভাগেই বেরোবো আমরা, তাহলে একটু রেস্ট নিয়ে নিয়ে আর কি যেতে পারবো। তা আজকেই ছিল আমাদের কলকাতায় লাস্ট দিন। তো চলো যাওয়া যাক, কষ্ট কষ্ট করে স্টেশন অবধি নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে ট্রেনে উঠি, তারপর চলো বাই। আর হ্যাঁ, আর একটা কথা, এই যে আমাদের রাতের ডিনারের জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা এগরোল না সরি চিকেন রোল আছে তিনজনের তিনটা। আর এই যে এখানে রয়েছে হচ্ছে রসগোল্লা। তো এই হচ্ছে আজকে রাতের আমাদের ডিনার, যেটা আমরা ট্রেনে বসে বসে করব। তো চলো ট্রেনে যাই, তারপরে দেখা হচ্ছে। এই যে ট্রেনে এসে বসে পড়েছি আমরা, অনেকক্ষণ আগেই বসে পড়েছি। আর অবস্থা পুরো কাহিল, দেখতেই পাচ্ছ, কুলিদের মতো মালপত্র টানতে টানতে একদম কি বলবো পুরো একদম স্নান করে উঠেছি। আর এই যে বুবাই সরকার চা খাচ্ছে, লাল চা। এখনো অনেকটা টাইম আছে ট্রেন ছাড়ার, বসে আছি, ট্রেনটা ছাড়বে তারপর একটু শান্তি।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল। তো চলো আজকের মতো এখানেই টাটা।